বন্ধুরা, একটা খুবই বড় খবর সামনে এসেছে। বিহারের পর এবার পশ্চিমবাংলায় কিন্তু চালু হতে চলেছে ভোটার কার্ড যাচাইকরণের কাজ। দু হাজার তিন সালের পরে যত ভোটার কার্ড হয়েছে সেগুলো কিন্তু যাচাইকরণের কাজ বিহারের পর পশ্চিমবাংলায় চালু হতে চলেছে। অনেকেরই ভোটার কার্ড বাতিল হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই কি তাহলে এনআরসির শুরু? আর আপনার ভোটার কার্ডটা সুরক্ষিত আছে তো? সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটার মধ্যে লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের প্রশ্ন। বিহারে ইতিমধ্যে পঁচিশে জুন থেকে ভোটার কার্ড সংশোধনের কাজ শুরু হয়ে গেছে এবং এটা সংশোধন করে এই ভোটার লিস্টটা জারি করা হবে সেপ্টেম্বর মাসের দিকে, কারণ বিহারে অক্টোবর বা নভেম্বর মাসে কিন্তু ভোট। এবং সেখানকার মানুষদের জানানো হয়েছে দু হাজার তিন সালের পরে যাদের ভোটার কার্ড হয়েছে তাদের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ হিসেবে নথি জমা করতে হবে, তাহলেই তাদের নাম ভোটার লিস্টে থাকবে। ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ ও এপ্রিল মাসে পশ্চিমবাংলায় কিন্তু বিধানসভা নির্বাচন, তাই এরপর সেই একই পদ্ধতি পশ্চিমবঙ্গতে চালু হতে চলেছে। প্রশাসনের একাধিক সূত্র থেকে জানা গেছে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের এই বিশেষ অভিযান কিন্তু চালু হতে চলেছে এবং সবার আগে টার্গেট করা হচ্ছে সীমান্তবর্তী এলাকার জেলাগুলোতে, যেমন উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ সবার প্রথমে শুরু করা হবে। ভোটার কার্ড সংশোধনের কাজ কিন্তু আগে হয়েছে, কিন্তু এইবার যে ভোটার কার্ড সংশোধনের কাজটা শুরু হয়েছে এটা নিয়ে এত সমস্যা কেন হচ্ছে? চব্বিশে জুন একটি নির্দেশিকা জারি করা হয় নির্বাচন কমিশন থেকে। সেখানে বলা হয় দু হাজার তিন সালের পরের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখার জন্য জন্মস্থানের প্রমাণ দিতে হবে। যাদের ভোট দু হাজার তিনের মধ্যে হয়ে গেছে তাদের আলাদা করে নথিপত্র জমা দিতে হবে না, কিন্তু দু হাজার তিনের পরে তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীর বাড়ি বাড়ি গিয়ে বিএলও অফিসার আপনাকে একটি ফর্ম দেবে, সেই ফর্ম পূরণ করে আপনাকে জমা দিতে হবে এবং এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র কিন্তু আপনাকে জমা দিতে হবে। এবার এখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণকারী ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের উল্লেখ করতে হবে এবং তার প্রমাণস্বরূপ একটি প্রমাণপত্র অর্থাৎ নথি আপনাকে জমা করতে হবে। জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ হিসেবে জন্মের শংসাপত্র বা পাসপোর্টের মতো এগারোটা নথির যে কোনো একটি আপনি জমা করতে পারবেন। এরপর অর্থাৎ উনিশশো সাতাশির পয়লা জুলাই থেকে দু হাজার চারের দোসরা ডিসেম্বরের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজেদের জন্ম তারিখের প্রমাণের সঙ্গে তার মা অথবা বাবার যে কোনো একজনের জন্ম তারিখ এবং জন্মস্থানের নথি কিন্তু জমা করতে হবে। এরপর অর্থাৎ দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর থেকে এখনও পর্যন্ত যত ভোটার আছে তার নিজের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র ছাড়াও সঙ্গে তার বাবা মা দুজনেরই জন্মের নথিপত্র কিন্তু জমা করতে হবে। তাহলেই আপনার নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে এবং আগামী বিধানসভা নির্বাচনে আপনি কিন্তু ভোট দিতে পারবেন। যাদের কাছে এই নথিগুলো নেই, বিশেষ করে গরিব মানুষ, গ্রামের মানুষদের এবং বয়স্ক মানুষদের কাছে, তারা কিন্তু এটা নিয়ে সমস্যায় পড়তে পারে। অনেকেই বলছে এই প্রক্রিয়া আসলে এনআরসি বা ডি ভোটারের প্রকল্পের প্রথম ধাপ, যদিও সরকার তা অস্বীকার করছে।
নির্বাচন কমিশন বা সরকার এখনই কিছু ঘোষণা না করলেও কর্মকর্তারা বলছেন এটা ভোটার তালিকা আপডেটের সাধারণ প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন উঠছে, যদি এটা সাধারণ হয় তাহলে শুধু দু হাজার তিন সালের পরের কার্ড নিয়ে এত কড়াকড়ি কেন? পশ্চিমবঙ্গের রাজনীতি পরিস্থিতি যেহেতু খুবই জটিল, তাই এই ইস্যু খুব সহজে বড়সড় প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে। এখন এই পরিস্থিতিতে আমার আর আপনার কি করণীয় আছে? আপনার ভোটার কার্ডের সঙ্গে যেসব নথি জমা দিয়েছিলেন সেগুলো জোগাড় করে রাখুন। বিএলও বা স্থানীয় বুথ অফিসারের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনার নাম, বয়স, ঠিকানা সব ঠিক আছে কি না সেগুলো সব চেক করে রাখুন। আর যদি কোনো ডকুমেন্টসে ভুলভ্রান্তি থাকে তাহলে সেটা এই মুহূর্তে ঠিক করে নিন। বন্ধুরা, ভোটার কার্ড শুধু ভোট দেওয়ার কাজে কিন্তু ব্যবহৃত হয় না, এটা আমার আপনার নাগরিকত্বের প্রমাণ হিসেবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা দেশের আপনার সবচেয়ে বড় ক্ষমতা হলো আপনি সেই দেশের ভোট দিয়ে ওই দেশের সর্বোচ্চ পদের ব্যক্তিকে নির্বাচিত করেন। তাহলে সেই ভোট দেওয়ার অধিকার যদি আপনার চলে যায় তাহলে আপনার নাগরিকত্ব নিয়ে সংশয় আছে, তাহলে অতি সত্বর সেটা নিয়ে আপনি সচেতন হন। এই রকম সময় সতর্ক না হলে আমার আপনার মতো সাধারণ মানুষের কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই তথ্য জানুন, সচেতন হন এবং আপনার পরিবার এবং পাড়ার লোকজনকে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দাও এবং বন্ধুর সাথে শেয়ার করো এবং এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।